এই বছর আমরা আমরা স্বপ্ন দেখছি যে কোটি টাকার ত্রাণ কার্যক্রম পরিচালনা করব খাবার খাদ্য সামগ্রী ইত্যাদি প্রায় দুই থেকে আড়াই হাজার মেট্রিক টন ইতিমধ্যে বিতরণ করার পরিকল্পনা চূড়ান্ত হয়ে গেছে বাংলাদেশের ইতিহাসে আমি এইভাবে মানুষের স্বতঃস্ফূর্ততা আমি দেখিনি আহ আমাদের এখান থেকে তেরোটি ট্রাক চলে গেছে ফেনি কুমিল্লা নোয়াখালী লক্ষ্মীপুর এই জেলাগুলোতে আমাদের অনেক মুসলমান আছে কিন্তু ভালো মুসলমান নাই ভালো মুসলমান হতে করণীয় কি এই লিফলেটটা আমরা প্রাণের প্যাকেটের সাথে দিব সেই সাথে অপর পিঠে লেখা আছে বিপদে মুমিনের করণীয় কি হচ্ছেন ভাই তো প্রথম দিন থেকে শুক্রবার থেকে শুরু করেছেন এক লাখ চল্লিশ এবং বিশ এক লাখ ষাট হাজার পরিবারের জন্য পরিপূর্ণ খাবার আয়োজন আমরা করছি আমরা পাঁচ হাজার পরিবারকে পুনর্বাসন করব অর্থাৎ তাদেরকে টিন কিনে দেওয়া এবং নগদ অর্থ সহায়তা করা আপনার কি হয় আপনার ছেলে প্রিয়দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের পঁচাশি কাঠা মাঠে পরিপূর্ণ কাজ চলছে আলহামদুলিল্লাহ আমরা গত চার দিন যাবত টানা আপনারা দেখছেন যে ত্রাণ প্যাকেজিং এর কাজে ব্যস্ত আছি প্রতিদিন প্রায় থেকে মানুষ আমাদের এই মহাকর্ম করছেন এবং তারা সকাল সাতটা থেকে নিয়ে রাত পর্যন্ত পুরো সময় জুড়ে কাজে ব্যস্ত থাকছেন এবং এটাকে আবার বিতরণ করবার জন্য অনেকগুলো টিম আমাদের প্রত্যেকটা জেলায় অর্থাৎ বন্যা দুর্গত প্রত্যেকটা জেলায় তারা কাজ করে চলেছে আজকে আপনাদেরকে বিশেষভাবে আমি যে বিষয়টি জানাতে চাই তা হলো আলহামদুলিল্লাহ আমাদের কাজের যে স্কেল বা পরিমাণ সেটা প্রতিনিয়ত বেড়ে চলেছে বাড়তে পারতে ঠিক কোথায় গিয়ে ঠেকেছে আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি আমরা কোন জায়গায় যেতে চাচ্ছি আমি সে বিষয়টা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই সেই সাথে বিশেষ কিছু দিক আছে যেগুলো আপনাদেরকে আমি বলতে চাই যেমন বন্যদুর্গত এলাকায় আলহামদুলিল্লাহ একটা ভালো দিক হল যে বাংলাদেশ সেনাবাহিনী ব্যাপকভাবে ত্রাণ পরিচালনা ত্রাণ কার্যক্রম পরিচালনা করছে আমি আজকে ঢাকা সেনানিবাসে সিওডিতে গিয়েছি এবং তিন ট্রাক মালামাল করেছি তো সেখানে আমি লক্ষ্য করেছি যে অগণিত ট্রাক এবং কাবার ভর্তি করে মানুষ আসছে এবং সেখানে কিন্তু বিভিন্ন রকমের ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে মানুষ প্রতিনিয়ত আনছে এখানে আমাদের টিমের মেম্বাররা কাজ করছে আমি দেখতে পাচ্ছি আসসালাম আলাইকুম কি নাম তোমার আমি কোথায় কি করো তুমি হ্যাঁ দারুন নাজাদ মাদ্রাসায় পড়ো কিসে আপনার কি হয় আপনার ছেলে বাপ বেটা দুজন কাজ করতে আসেন মার্শাল আপনি কি করেন উনি টেক্সটাইল ইঞ্জিনিয়ার ব্যবসা করেন পাশাপাশি ওনার ছেলে দারুন না পড়ে কোন ক্লাসে পড়ো বাবা ক্লাস সিক্সে কাজ করছো কষ্ট হচ্ছে না আনন্দ লাগছে মার্শাল আল্লাহ তালা তোমাকে উত্তম বিনিময় দান করুক আমি বাচ্চাদের জন্য চকলেট থাকে আমার অফিসে সব সময় আমি সাথে চকলেট রাখি এটা তোমার জন্য আদিয়া আরেকটা বাচ্চা দেখলাম এখানে কই এটা তোমার জন্য হাদিয়া আর কোনো বাচ্চা আছে ও মার্শাল ঠিক আছে ঠিক আছে ও আরেকজন বাচ্চা এদিকে আসো তুমি কোথায় পড়ো বাবা আমাদের মাদ্রাসায় মাদ্রাসা তো শুন না মার্শাল না তোমার জন্য হাদিয়া প্রিয় দর্শক যেটি আমি বলছিলাম আমাদের কাজের যে রেশিও সেটা আলহামদুলিল্লাহ বেড়েছে এবং বাড়তে বাড়তে আমরা দেখেছি যে বিশ হাজার ফ্যামিলির জন্য যে আমাদের সুকনা খাবার বিতরণ করার পরিকল্পনা আমরা হাতে নিয়েছি সেটা বিশ হাজারই থাকছে তবে প্রত্যেকটা প্যাকেজে আমরা নতুন করে দুই কেজি করে খেজুর দিচ্ছি এবং দুই কেজি করে যে খেজুর দিচ্ছি এর মূল কারণ হলো যে চাল ডাল সাথে দিচ্ছি ইনস্ট্যান্ট যাতে খেতে পারে সেজন্য আমরা খেজুরটা দিচ্ছি তো এর পাশাপাশি আমাদের গতকাল পর্যন্ত আপডেট ছিল যে আমরা পঞ্চাশ হাজার পরিবারকে ভারী খাবার দেব অর্থাৎ চাল ডাল তেল লবণ এগুলো দেব নতুন করে আমরা গতকালকে আরো বিশ হাজার ফ্যামিলি অ্যাড করেছি অর্থাৎ আমাদের কাছে এখন সত্তর হাজার ফ্যামিলি তাদের জন্য আমরা এখন চাল ডাল এগুলো এর কাজ করছি এখানে আপনারা দেখতে পাচ্ছেন চালের স্টোভ দশ কেজি করে চাল এখানে রেডি হয়েছে এখানে দেখতেছি আনলোডের কাজ চলছে মাসাল্লাহ এক ট্রাক মালামাল এখান থেকে আনলোড হচ্ছে একদিক থেকে আনলোড হচ্ছে আর অপর দিক থেকে লোড হচ্ছে মাশাল্লাহ তো যেটা বলছিলাম যে এখানে মাসাল্লাহ আমাদের চালের কার্যক্রম চলছে আসসালামু আলাইকুম ভালো আছেন সবাই কোথায় কি করেন ইউনিভার্সিটিতে পড়েননি আপনি কোথায় পড়েন নিঃশ্বাসে পড়েন মাসাল্লাহ আজকে প্রথম দিন আসছেন না শুরু থেকে আসছেন মিস করেছেন আগামী কালকে ইনশাআল্লাহ সকালে চলে আসবেন থ্যাংক ইউ সো মাচ ওয়ালাইকুম আসসালাম কেমন আছো তুমি ঘামায় গেছো দেখি মাসাল্লাহ কি নাম তোমার নাহিদ নাহিদ কিসে পড়ো তুমি ক্লাস 10 ক্লাস এ পড়ো আজকে সকাল থেকে আছো সকাল থেকে কাজ করছো দুপুরে এখানে খাবার খেয়েছো কেন আবার টাইম পাও নাই সবাই তো খেয়েছে তুমি খাওনি কেন পরে খেজুর খেয়েছো তো সবার জন্য তো খাবার ছিল খাওয়া দরকার ছিল ও শেষ হয়ে গেছে যাই হোক এটা আমার পক্ষ থেকে চোখের মতো না দিয়া আজকে প্রথম দিন আসছো না কালকেও ছিলা মার্শাল্লাহ কালকে আসবা মার্শাল্লাহ তোমার কাছে কেমন লাগছে বলো কাজ করে মার্শাল্লাহ খুব ভালো মার্শাল্লাহ মার্শাল্লাহ খুবই ভালো প্রিয় দর্শক ওয়ালাইকুম আসসালাম আহমতুল্লাহ ভালো আছেন আপনারা এখানে দশ কেজি করে চালের প্যাকেজিং চলছে প্রিয় দর্শক এগুলো শুধু আজকের কাজ এখানে যে আমরা ডালের স্তূপ দেখতে পাচ্ছি এই ডালের স্তূপটা হলো আজকের ডাল এবং এখানে যে চাল দেখতে পাচ্ছি এগুলো আজকের চাল এই বিষয়টা আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে ডাল আমরা দেখতে পাচ্ছি ডালটা হলো আজকের ডাল এই সবগুলো কিন্তু আজকে কমপ্লিট হবে ইনশাল্লাহ এবং ওইদিকে চাল শেষ হচ্ছে নতুন করে আবার আনলোড হচ্ছে আনলোড হয়ে আবার সেগুলো দশ কেজি করে প্যাকেট হয়ে ইশাল্লাহ লোড হয়ে যাবে এখানে চালগুলোর সাথে ডাল যুক্ত হচ্ছে আপনারা কি দিচ্ছেন লবণ মাসাল্লাহ এক কেজি করে লবণ দিয়ে একটা না দুইটা দিচ্ছেন একটা করে হাফ কেজি দুই প্যাকেট যাচ্ছে মাসাল্লাহ হাফ কেজির প্যাকেট এখানে দুই কেজি করে লবণ নানা দিয়ে দিচ্ছেন ওদিক থেকে ডাল চাল এবং ডাল ঢুকে আসছে এখানে লবণ ঢুকছে সামনে যে সেখানে তেল ঢুকবে পাশ থেকে খেজুর ঢুকছে আমরা দেখতে পাচ্ছি খেজুর কারা দিচ্ছে খেজুর এখান থেকে দেওয়া হচ্ছে আচ্ছা মার্শাল আহ খেজুরটাও ওই পাশ থেকে ঢুকছে লাইনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি আর এদিকে তেল এবং লবণের যে স্তূপ আমরা দেখতে পাচ্ছি সেটা রাখা আছে তো যাই হোক আমি যেটি বলছিলাম একটু আমি যদি আবারও বলি যে আসন্না ফাউন্ডেশন থেকে আমরা যে বিশ হাজার পরিবারের জন্য শুকনো খাবারের কথা বলেছি তার পাশাপাশি ভারী খাবার হিসাবে আমরা সত্তর হাজার পরিবারের জন্য আমরা চাল ডাল ইত্যাদির ব্যবস্থা করেছি আর এর বাইরে আরো চল্লিশ হাজার ফ্যামিলির জন্য সরি আরো সত্তর হাজার ফ্যামিলির জন্য আমরা পঁচিশ কেজি করে চালের ব্যবস্থা করব বলে সিদ্ধান্ত গ্রহণ করেছি এই যে সত্তর হাজার ফ্যামিলি এটা ছিল পঞ্চাশ হাজার ফ্যামিলির জন্য পঞ্চাশ হাজার ফ্যামিলির এই ইয়েটা আপনার ডিসিশনটা গতকালকে বিশ হাজার প্লাস হয়ে সত্তর হাজার হয়েছে তো আমরা ইনশাল্লাহ এই সত্তর হাজারও শেষ করব আল্লাহ যদি বাঁচায় রাখেন এর পাশাপাশি পাঁচ হাজার যে পুনর্বাসন কার্যক্রম আমাদের আছে সেটিও কিন্তু আপন জায়গায় চলতে থাকবে ইনশাআল্লাহ আমরা পাঁচ হাজার পরিবারকে পুনর্বাসন করব অর্থাৎ তাদেরকে টিন কিনে দেওয়া এবং নগদ অর্থ সহায়তা করা এখানে আমরা দেখতে পাচ্ছি মার্শাল্লাহ কিছু ভাইরা আনলোড করছেন ওখান থেকে লোড করছেন ওখান থেকে আনলোড হয়েছে এখানে লোড আসসালাম আলাইকুম সবাই ভালো আছেন আপনারা মার্শাল্লাহ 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 আমরা এখানে দেখতে পাচ্ছি যে একদিক থেকে ট্রাকে আনলোড হয়েছে এখন এখান থেকে আবার লোড হচ্ছে এবং সিরিয়ালে আমরা দেখছি কয়টা ট্রাক লোড হচ্ছে এক দুই তিনটা ট্রাক এক নাগারে লোড হচ্ছে এবং এই সবগুলো প্যাকেজগুলো প্যাকেজগুলো সবগুলো রেডি মার্শাল আপনি কি গাড়ির মানুষ আপনি কি কাবার ব্যান নিয়ে আসছেন মার্শাল কোনটা আপনার গাড়ি মার্শাল স্টেট ফার্ম স্টেট ফার্ম সম্পর্কে বলতে হয় ওনার ওনাদের গাড়িগুলো আমাদেরকে ফ্রি সার্ভিস দিচ্ছেন এবং ভাই ট্রাক ড্রাইভার উনি আমাদেরকে স্টেট ফার্স্টের তরফ থেকে আমাদেরকে আলহামদুলিল্লাহ গাড়িগুলো সব ফ্রি দেওয়া হয়েছে আমাদের পরিবহনের কাজে পুরো ব্যয় করা ব্যবহার করার জন্য ওনারা আমাদেরকে দিয়েছেন আলহামদুলিল্লাহ তো আমি যেটা বলছিলাম যে পাঁচ হাজার পরিবারের জন্য আমরা ইনশাল্লাহ পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করব তাহলে সর্বসাকুল্যে আমাদের যে ত্রাণ কার্যক্রম সেটা বেড়ে দাঁড়িয়েছে বিশ হাজার সত্তর হাজার সত্তর হাজার অর্থাৎ এক লাখ চল্লিশ এবং বিশ এক লাখ ষাট হাজার পরিবারের জন্য পরিপূর্ণ খাবারের আয়োজন আমরা করছি আর পাঁচ হাজার ফ্যামিলির জন্য আমাদের থাকছে হলো পুনর্বাসন কার্যক্রম আসসালামু আলাইকুম ভালো আছেন আপনারা একটু ডিস্টার্ব করি আমি মার্শাল্লাহ এখানে আমরা দেখতে পাচ্ছি মার্শাল্লাহ আরেকটা কাবার এখানে লোড হচ্ছে ভাইরা মার্শাল্লাহ মার্শাল্লাহ জাজাকুল্লা খেদ এর পাশাপাশি নতুন করে আমরা যেটি যুক্ত করেছি তা হলো গতকালকে আমরা ডিসিশন নিয়েছি যে যারা ক্ষুদ্র ব্যবসা করেন ছোটখাটো ব্যবসা করেন যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন সেই মানুষগুলোকে আমরা ব্যবসায় তাদের আবার যাতে তারা ঘুরে দাঁড়াতে পারেন সেজন্য আমরা তাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ বিদ্যালয় আমরা একটু দিক দিয়ে বের হব ওয়ালাইকুম আসসালাম আপনারা একটু যদি আমাকে জায়গা দেন প্লিজ মেহরবানি করে একটু সাইডে যান প্রিয় দর্শক আমরা দেখতে পাচ্ছি আমাদের পঁচাশি কাঠা মাঠে পরিপূর্ণ কাজ চলছে আলহামদুলিল্লাহ আমাদের নতুন করে যে কার্যক্রম পরিচালনা করার সিদ্ধান্ত আমরা গ্রহণ করেছি তা জন্য হলো খাবার ফ্যামিলির ফ্যামিলির জন্য জন্য চাল ডাল ইত্যাদি আর কেজি করে চাল এটা পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজার ছিল গতকালকে আমরা এটাকে বিশ হাজার করে প্লাস করেছি সেই সাথে পুনর্বাসনের জন্য পাঁচ হাজারের সিদ্ধান্ত এখনো আছে সেই সাথে আমাদের যে নতুন করে যে জিনিসগুলো আমরা যুক্ত করেছি সেটা হলো যারা ছোটখাটো ব্যবসা করেছেন এবং ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আমরা পুঁজি দিয়ে তাদের ব্যবসা বা দাঁড় করাবার জন্য আমরা সহযোগিতা করতে চাই কোনো ক্ষুদ্র ঋণ নয় কোনো সুদ বা সুদমুক্ত সুদযুক্ত কোনো ঋণ নয় আমরা তাদেরকে সেফ সরাসরি ডোনেশন দিয়ে তাদেরকে আমরা তাদের ব্যবসাটাকে পুনর পুনর্গঠন করবার জন্য সহযোগিতা করতে চাই কৃষক ভাইরা যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদেরকে আমরা দুই হাজার বাইশের বন্যায় এক হাজার কৃষককে পাঁচ হাজার কোটি টাকা আমরা দিয়েছি এবছর আমরা পরিকল্পনা করেছি ঠিক একইভাবে আমরা কৃষক ভাইদেরকে কাউকে পাঁচ হাজার কাউকে দশ হাজার ক্ষতির রেশি অনুযায়ী আমরা ইশা সহযোগিতা করব। কৃষক ভাইদের সহযোগিতাটা বিভিন্ন ভাবে একজন মানুষ পালতেন মারা গেছে আমরা শুরু করতে সেই সাথে যারা মারা গেছেন অথচ ফ্যামিলিটা তার উপরে নির্ভর করত আমরা তাদেরকে ইনশাল্লাহ তাদের ফ্যামিলি সদস্যদেরকে স্বাবলম্বী হওয়ার জন্য একটা উপায় আমরা বের করে দেবো ইনশাআল্লাহ তাহলে নতুন করে আমাদের ক্ষতিগ্রস্ত ক্ষুদ্র ব্যবসায়ী কৃষক এবং মৃত মানুষদের জন্য মৃত মানুষদের পরিবারদের জন্য আমরা ইনশাল্লাহ বিশেষভাবে পুনর্বাসন কার্যক্রম পরিচালনা করব সর্বসাকল্যে আমরা যেটি ভাবছি তাহলে আসুল্লা ফাউন্ডেশনের তরফ থেকে এই বছর আমরা স্বপ্ন দেখছি যে ইনশাআল্লাহ আল্লাহ আমরা একশত কোটি টাকার ত্রাণ কার্যক্রম